নমস্কার বন্ধুরা, শান্তির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো বোতল আচার রেসিপি। কি নামটা শুনে একটু নতুন মনে হলো না? নতুন নাম মনে হলেও আচারটা কিন্তু অনেক পুরনো দিনের একটি আচারের রেসিপি। এটি আমার ঠাকুমার হাতের একটি আচারের রেসিপি। এই আচারটি বানানোর জন্য কোনো রকম গ্যাস ওভেন জ্বালানোর প্রয়োজনই হয় না। বোতল এবং আচারের সামগ্রী এবং আম দিয়ে এই আচারটি বানানো যায়। চলুন তাহলে দেখে নিই আজকের এই আচারের জন্য কী কী লাগছে। প্রথমেই লাগবে আম। আমি এখানে আমগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আমি এখানে প্রায় 500 গ্রাম পরিমাণে আম নিয়ে কেটে নিয়েছিলাম। এইভাবে চৌকো করে কেটে আমকে প্রায় 3 ঘন্টা মতন জলে ফেলে রেখেছিলাম, যাতে আমের কষভাবটা চলে যায়। তারপর আম জল থেকে ছেঁকে নিয়ে আমের মধ্যে লবণ এবং হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেব। আমের মধ্যে লবণ এবং হলুদ মাখিয়ে রাখলে আমের এক্সট্রা যে জল ভাব সেটা বেরিয়ে যাবে। তারপর আমটা কিছুক্ষণের জন্য শুকনো করে নিতে হবে, তবে খুব বেশি শুকনো করব না। এই ধরুন 3 ঘন্টা মতো রোদে দিয়ে আমের গায়ে যে জলটা, সেই গায়ের জলটা শুকিয়ে নেব, যাতে আমটা অনেক দিন রাখা যায় এবং অনেক দিন সংরক্ষণ করে খাওয়া যায়। এবার আমের এই জলটাকে ঝরিয়ে নিয়ে আমি এখন আমটাকে একটি ঝাড়নি বা চালনির মধ্যে এইভাবে মিলিয়ে দিচ্ছি। এইভাবে রোদের মধ্যে শুকিয়ে নিতে হবে প্রায় 3 ঘন্টা মতন, যাতে খুব বেশি শুকিয়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। শুধুমাত্র গায়ের যে এক্সট্রা জলটা সেটা বেরিয়ে গেলেই বা সেটা শুকিয়ে গেলেই আম তুলে নিতে হবে। এর মধ্যেই আম শুকনো করতে দিয়ে আমি কিছু মশলা রেডি করেছি। এখানে লঙ্কা, রসুন এবং আদা নিয়েছি। আদা 2 ইঞ্চি পরিমাণে, পরিমাণ মতো লঙ্কা এবং সঙ্গে প্রায় 15 থেকে 20 কোয়া রসুন নিয়েছি। সেইগুলো কিছুটা অংশ করে আমি নিয়ে নিচ্ছি মিক্সি জারের মধ্যে। কিছুটা রসুন গোটা রেখে দেবো গোটা দেওয়ার জন্য, এবং কিছুটা কাঁচা লঙ্কাও গোটা রেখে দিচ্ছি এবং 2 ইঞ্চি পরিমাণে আদা এখানে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে মিষ্টির পরিমাপটা যেরকম খেতে চাইবেন সেই অনুযায়ী দেবেন, আমের টক ভাব অনুযায়ী। এবং সঙ্গে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ভিনিগার। দেখুন এই ভিনিগারটা আমি ইউজ করেছিলাম। 1 কাপ ভিনিগার দিয়ে এইভাবে কিন্তু সমস্ত মশলাগুলোকে পেস্ট করে নিতে হবে, তবে খুব বেশি মিহি পেস্ট না করলেও চলবে। দেখুন এইভাবে কিন্তু প্রথমে পেস্ট করে নিয়েছি। যেহেতু চিনি আছে সেহেতু জল কিন্তু অনেকটাই বেরোবে, তাই ভিনিগারের পরিমাপটা আপনারা বুঝে দেবেন। ভিনিগার দিলে আমটা অনেক দিন সংরক্ষণ করে রাখা যাবে। এখানে একটা শুকনো মশলার জন্য আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে কালো সর্ষে, ওই ধরুন 4 টেবিল স্পুন মতন কালো সর্ষে এইভাবে গুঁড়িয়ে নিয়েছি শুকনোভাবে। তারপরে আগে থেকে যে লিকুইড মশলাটা রেডি করেছিলাম তার মধ্যে এই সর্ষেটা মিশিয়ে দিলাম। যদি এর মধ্যেই সর্ষে দিতাম তাহলে সর্ষেটা কিন্তু বাটা হতো না, সর্ষেটা গোটা থেকে যেত।
তাই আলাদাভাবে এইভাবে সর্ষেটাকে গুঁড়ো করে নিয়েছিলাম।
এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে, আগেও লবণ দিয়েছিলাম আম মাখানোর সময়, তাই লবণের পরিমাপটা অবশ্যই চেক করে দিতে হবে। তবে লবণ একটু বেশি থাকলেও কোনো অসুবিধা হয় না। সঙ্গে ঝাল লঙ্কার গুঁড়ো এবং হলুদের গুঁড়ো দিয়ে দিলাম প্রায় 2 টেবিল স্পুন করে, এবং সঙ্গে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি আমি ওই 1 টেবিল স্পুন মতন। সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলের পরিমাপটা আপনারা যেরকম চাইবেন সেরকম দিতে পারেন, তবে আমি এখানে হাফ কাপ পরিমাণে দিলাম। এবার দেখুন সমস্ত মশলাগুলোকে একসঙ্গে এইভাবে পেস্ট করে নিয়েছি। এরপরে এখানে আমটা দেখুন আমি এখন শুকনো আম তুলে নিয়ে চলে এসেছি, আমের গায়ে সমস্ত জল শুকিয়ে গেছে। এবার যে জারের মধ্যে আচারটা করব সেই জার আমি নিয়ে নিয়েছি। এই জারের মধ্যে আমি সমস্ত আচারটা রেডি করব। তাই এই জার আমি এইভাবে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এই তেল আমি সর্ষের তেলেই করছি, তাই সর্ষের তেল অবশ্যই আচারের জন্য একেবারে পারফেক্ট। সর্ষের তেলটা এইভাবে বোতলের গা বরাবর ঘুরিয়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি রসুন এবং লঙ্কা, যেগুলো আমি গোটা রেখে দিয়েছিলাম। সঙ্গে কিছুটা গাজর কুচি করে নিয়েছি, সেটাও আমি দিয়ে দিলাম। এই আচারে আপনারা চাইলে লেবুও দিতে পারেন, এতেও কিন্তু খেতে ভালো হয়। আমার কাছে যেগুলো ছিল আমি ওইগুলোই দিলাম। এইভাবে কিছুটা নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি দিয়ে দেব শুকনো করে রাখা আমগুলো। আমের টুকরোগুলো দিয়ে এরপরে আমি অল্প অল্প করে যে লিকুইড মশলার মিশ্রণটা করে রেখেছিলাম সেটা আমি জারের মধ্যে ভরে দিচ্ছি। যতটা পরিমাণে জারের মধ্যে ভরা যায় ততটাই ভরছি। আমার এখানে আমও কিন্তু অনেকটা বেশি পরিমাণে আছে, তাই আমি জারের মধ্যে সম্পূর্ণ আমটা ভরিনি, কিছুটা আলাদা রেখে দিয়েছিলাম, যেটা আমি অন্য একটি পাত্র বা অন্য একটি জারের মধ্যে ভরে নেব। এবার এই লিকুইডটাও আমি যতটা প্রয়োজন এই জারের মধ্যে যতটুকু ধরবে ততটুকুই আমি দিয়ে দেব। আর ওপর থেকে প্রয়োজন মতো তেল দেওয়া যেতে পারে যদি আপনারা একটু বেশি পরিমাণে আচারের মধ্যে তেল খেতে চান। না হলে যে পরিমাণে এই মশলার মধ্যে দিয়েছি সমস্ত কিছু দিয়ে আরও কিছুটা মশলা দিয়ে দিলাম এবং এই অবস্থায় একটু চেক করে নিয়ে লবণটাও কিছুটা পরিমাণে আবারও দিয়ে দিলাম। দিয়ে এরপরে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর একটি লম্বা এই ধরনের স্পুন নিয়ে ভালো করে কিন্তু আচারটাকে মিশিয়ে নিচ্ছি, সমস্ত মশলা এবং আচারটা যাতে একইভাবে এইভাবে মিশে যায়। ভালো করে মেশানোর পরে আচারের ঢাকনা বন্ধ করে প্রায় 10 দিনের মতন আচারের ঢাকনা না খুলে একই অবস্থায় রেখে দিতে হবে। তাহলে এই আচারটা যখন 10 দিন পরে খোলা হবে তখন কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। আমি এখন এইভাবে আচারের ঢাকনা বন্ধ করে আচারটাকে কিছুটা রৌদ্রযুক্ত স্থানে রেখে দেব। এতে আচারটাও বেশ কিছুদিনের মধ্যে সেদ্ধ হয়ে যাবে আমগুলো এবং আচারটা একেবারে রেডি হয়ে যাবে। 10 দিনের আগে কিন্তু আচারের এই ঢাকনা খোলা যাবে না, একেবারে এয়ারটাইট করে এইভাবে রেখে দিন। আচারটা যখন 10 দিন পরে খুলবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে আচারটা কতটা পরিমাণে রেডি হয়েছে। যদি তখনও দেখেন যে আমটা সেদ্ধ না হয়েছে তাহলে কিন্তু আবারও কিছুদিন ঢাকনা বন্ধ করে রেখে দিতে পারেন।
আমি এখানে 5 থেকে 6 দিন পরে একবার ঢাকনা খুলে নিচ্ছি, কারণ আমি যেহেতু ভিডিও করেছিলাম সেই দেখানোর জন্যই কিন্তু আমি এখন ঢাকনা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 থেকে 6 দিন পরে কিন্তু আমটা এইভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটা আম হাত দিয়ে এইভাবে টিপে দেখাচ্ছি। দেখুন আমটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর কিছুদিনের মধ্যে আমটা কিন্তু একেবারে সফট হয়ে যাবে। এইভাবে আমি প্রায় 5 দিন পরে এইভাবে ঢাকনা খুলেছিলাম, তাতেই কিন্তু আমটা এতটা ভালো পরিমাণে সেদ্ধ হয়েছে। কোনো রকম এখানে আমি গ্যাস জ্বালাইনি বা বেশি পরিমাণে রোদেও দেইনি, শুধুমাত্র বারান্দায় হালকা রোদের মধ্যে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতেই কিন্তু আচারটা এইভাবে রেডি হয়ে গেছে। আচারটা খেতে কিন্তু সুস্বাদু হয়। আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখুন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখুন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি এলে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে।